দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটা সুন্দর জাতের একটি বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি গির?
গির বাচ্চা এটা।
কত দাম এটা?
85 75।
75। বেচা
বেচা তো কেউ 62 65 কয়,
62 65 বলে। আচ্ছা, 62 65 বলে। টার্গেট কত?
70 হলে।
74। 74 হলে দিবে উনি।
ভাই কোনোদিন হ্যাঁ 50 মানে ওইসব পড়ে গেছে, ওইসব লাগবে বিকালে আস।
দেশি না হলে
কত
85 দাম।
বিক্রি? বিক্রি দাম কত একবারে?
একবার 76 দাম।
কত পর্যন্ত বলে কাস্টমার?
70 70 ভাঙে বলে।
74 76 ভাঙতে বলে। বয়স কয় মাস হবে?
এটা 8-9 মাস।
8-9 মাস হবে। এই ফিনিশিং দাম কত হলে দেওয়া যাবে ভাই?
ভাই 73 74।
74 75। কত এটা
55 ভাই।
বিক্রি?
বিক্রি তো 50 ভাঙবে যাচ্ছি না।
50 ভাঙবা। কত পর্যন্ত বলে কাস্টমার?
45 46 করে।
45 46 বলে। কত এটা? কত বিক্রি?
53 54 বলে।
53 54 বলে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
একবারে 60 চাই।
একবারে 60। একবারে 60 ছিলাম। এটা কত ভাই চাচা? ব্যবসা কত পর্যন্ত বলে কাস্টমার?
46 47।
46 47 বলে। এটা কত ভাই এটা দাম?
62।
বেচা কেনা কত একবারে?
7,000।
57। কত পর্যন্ত বলে কাস্টমার?
55।
55 পর্যন্ত বলে। আমরা দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল।
কি ব্যাটারি ঠিক আছে? দুটাই আছে। ছিলাম এখানে,
যে জান মুই বুঝো নাই। এটা কি বেলাল ভাই কিনলো নাকি?
কিনবা চাষি ভাই।
সেই রকম লাগছে।
এটা টিভি ছেড়ে দিই তো টিভি।
দেখছিলাম এখানে দামাদামিটা চলছে, সে সুন্দর।
চাচা টাকা তো দে ভাই, দাও ভালো হবে দাও।
কত বলছেন? কত কত চাইছে উনি?
আমি 61 বলেছি ভাই, চাচা 66 চাই।
66 চাইছে।
যাও চাচা ভালো হবে যাও। না 65 বেশি হবে চাচা।
ধর তো, ধরো, ঠিক করে ধরো। এটা কি ফেলাকবি?
লাগবি পড়া
দেখছিলাম এখানে ফেলাকবি, ফেলাকবি। দেখছিলাম এখানে দামাদামিটা চলছে।
70 দিয়ে দেবো তুই, 72 দিয়ে দেবো, 73 ব্যাস।
72, 73, এই যে 73, 73,000।
দাও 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 ঠাকুর দাও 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 দাও।
আমরা দেখছিলাম যে আমদানিকৃত বাচ্চাগুলো। এটা কত ভাই চাচা?
এটা 85 দাম,
বেচা কিনা কত একবারে?
72 দাম।
72, 72 দাম একবারে। এ ম্যানেজার এটা কত
ওটা ভাই, এটা দাম ভাই 1,10,000।
একবারে? ক
একবার ভাই দাম 85।
85, 85।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম বলে 72 73।
কত পর্যন্ত বলে রে? 72, 73 বলে।
হ্যাঁ 72 73 বলো ভাই, এক পাড়ি।
72, 73 বলে এক পার্টি।
হ্যাঁ
তো একবারে কত হলে দিবেন কও?
একবার 85 হলে দিব ভাই।
85।
হ্যাঁ
হ্যাঁ ওরা করে ছাড়িছে তো, নিয়ে যা।
90,000 টাকা।
হ্যাঁ, 85 আগে বেচে দেখাও। কত চাইছে ভাই? 90,000। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম যে বাচ্চাটি বেশ সুন্দর। কত বলেছেন? কত কত বলছেন? 75। 75।
80 ভাঙবে কাছে।
আচ্ছা, 80 ভাঙবা গেছে। কত ভাই চাচা?
105 বা আশা হলো 5,000 কম হলে দিব ভাই 100।
বেচা কত? কত পর্যন্ত বলে কাস্টমার?
90 ভাঙবে বলো।
90 ভাঙতে বলে, 90 ভাঙতে বলে। দেখছিলাম। কত এটা? কত বেচা কেউ কও, বেচা কিনা একবারে কও, তোরা কও।
1000 কম দেন।
কত? 60-এর 50 ভাঙ্গে জোরে কও। তো কত হলে হবে একবারে কও? ওটা তো দামই জানেন 65, তো কিভাবে 1000 কম হয়? দামই তো জানেন 65, তো 64। একবারে কও, একবারে একটা ফিনিশিং দাম 62। আচ্ছা 62। দর্শক শুনছিলেন, 62 হলে বিক্রি হবে এই গরুটা উনি। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।